আমাদের সবার জীবনে এমন একজন কেউ থাকে যে আমাদের ছোট থেকেই উপহার দেওয়ায় ত্রুটি রাখেন না, তাই তার জায়গা আমাদের কাছে সব সময় বিশেষ হয়ে থাকে। তবে সেই বিশেষ মানুষটা যখন উপহার দিতে গিয়ে নিজের সব সীমা পার করে দেয়, তখন ঠিক কী হয়? এই নিয়েই ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে একটা নতুন গল্প, প্রফেসর সেনগুপ্ত, যেখানে প্রথমবার ওটিটির পর্দায় ডেবিউ করতে চলেছেন বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ দীপান্বিতা রক্ষিত। এই সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে চলেছে তাকে। তাছাড়াও রয়েছেন জয় সেনগুপ্ত, জয়জিৎ ব্যানার্জি, অনুজা রায়, জিৎ সুন্দর চক্রবর্তী প্রমুখ। এই গল্পে দেখানো হচ্ছে যে director Anirban Sengupta psychology professor পাহাড়ের বাড়িতে একাই থাকেন। শুধু মাঝে মাঝে ছোট্ট মেয়ে তিন্নি আসে তার অনি আঙ্কেলের বাড়ি। তিন্নিকে ভীষণ ভালোবাসেন অনির্বাণ, পুতুল বানিয়ে দেন, চকলেট দেন। ওদের শান্ত নিস্তরঙ্গ জীবনে হঠাৎ একদিন অফিসার ইনচার্জ রজত প্রবেশ করে, কারণ জঙ্গলের রাস্তায় একটা ডেড বডি পাওয়া গেছে এবং সেই ডেড বডির সাথে সংযোগ রয়েছে প্রফেসরের। সেই কারণেই সন্দেহ দানা বাঁধে অফিসারের মনে। তদন্ত করতে করতেই রজত অনির্বাণের কাছ থেকে তিন্নির কথা জানতে পারে। তিন্নির বাড়িতে গিয়ে রজত চমকে ওঠে। তিন্নির নাকি অনি আঙ্কেলের রেফ্রিজারেটরে একটা কাটা কান দেখতে পেয়েছে। তিন্নিকে একটা পুতুল বানিয়ে দেবে বলে অনির্বাণ সিলিকনের তৈরি হিউম্যান বডি পার্টস কিনে এনেছে। রজতের সন্দেহ দৃঢ় হতে থাকে। রজত পুতুলটা দেখতে চায়। তিন্নি পুতুলটা রজতের কাছে আনতেই রজত পুতুলের একটা কান ছিঁড়ে সেটা ফরেন্সিকে পাঠায়, কারণ তার কিছুদিন আগেই পুলিশ একটা মেয়ে ডেড বডি জলাশয়ের কাছ থেকে পায়, যার কান, ঠোঁট আর হাতের আঙুল নিপুণভাবে কাটা। তবে কি তিন্নিকে পুতুল বানিয়ে দেওয়ার জন্যই মানুষ খুন করছেন অনির্বাণ? কি জটিল রহস্য লুকিয়ে রয়েছে এই পাহাড়ের কোলে? এই রকমই এক সাইকোলজিক্যাল থ্রিলার নিয়ে হাজির হচ্ছেন পরিচালক রাজদীপ ঘোষ। এই গল্প ইতিমধ্যেই উত্তেজনা বাড়াচ্ছে দর্শকদের মনে। কি হবে এই গল্পের পরিণতি? কেন তিন্নিকে এই ধরনের পুতুল দেয় অনির্বাণ? রহস্যের গিট খুলতে নজর রাখতে হবে ক্লিক ওটিটির নিবেদিত নতুন ওয়েব সিরিজ প্রফেসর সেনগুপ্ততে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর ফলো করতে ভুলবেন না আমাদের পেজটিকে।